আমাদের মহলাহার টিম সাম্প্রতিককালে খুব ভালো একটা দুষ্কৃতমনে সাফল্য পেয়েছে এখানে যারা আমরা খবর পাচ্ছিলাম যে আজকের ফোকি বলে ইজ এ ভেরি ইনক্রুটেড ক্রিমিনাল ওর এখন পর্যন্ত আমরা যেটুকু আহ ডেটা কনসাল্ট করে পেয়েছি ইটাজিস্টটা কেস আছে ওরে গেমস্টে তো সে এবং তার সাগাদেদারা কিছু আগ্নেয়াস্ত্র ইত্যাদি ফ্লট করে এলাকার অশান্তি তৈরি করা এবং কিছু এলাকাবাসীকে গুলি করা ইনটিগ্রেট করার চেষ্টা করছিল সেটা নজরে আসা মাত্র ওটা ওসি মগরাটের নেতৃত্বে রেড হয় এবং আমরা আজগর ফকির এবং তার দুজন যারা ক্লোজ ক্রনিস তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং রিমান্ড পিরিয়ডে আমরা পাঁচটা ওয়ান শটার পাঁচটা কার্তুজ আমরা রিকভার করেছি এবং আগামী দিনে এটা যদি এই ধরনের অ্যাক্টিভিটিতে কেউ আছে ম মানে আমাদের রিভারের মধ্যে নিশ্চিতভাবে এই ধরনের ক্র্যাকডাউন আমরা কন্টিনিউ করবো কেনা বেচা করতো হস্টনেস না কেনাবেচা করতো সেটা আমরা এখনো পাইনি ন্যাচারালি তদন্ত প্রক্রিয়া চলছে তো ওগুলোর কোর থেকে এসেছে কীভাবে এসেছে যেটা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা করে থেকে থাকি সে রুটটাকে ট্র্যাক করা বা একদম শেষ পর্যন্ত যাওয়ার আমরা চেষ্টা করি এই এলাকায় একজন দুষ্কৃত হিসাবে ওর যেটা প্যাটার্ন যেটা সেটা ওই একটা ক্লাস তৈরি করা যেটা এই ধরনের দুষ্কৃতীদের ক্ষেত্রে যেটা হয় সেটাই নিজের ইউজ বা এই লোককে চমকানো ধমকানোর জন্য একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার জন্যই ওর পজেশনে নাম ছিল এটুকু আমরা কনফার্ম পেয়েছি বাকি আর কোনো উদ্দেশ্য ছিল কি না দিয়ে যেগুলো আমরা খুবই লোক ইন্টু ডেট ওকে নটার ডেজ হ্যাঁ একদম খুবই প্রধান যে মহিতাদা মহিন্দা